আমি মোহাম্মদ হেদায়েতুল্লাহ, সহযোগী অধ্যাপক, ফাইন্যান্স বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আপনারা সাংবাদিক ভাইয়েরা সব অবশ্যই অবগত আছেন, গত এগারোই মে আমার বিশ্ববিদ্যালয়ে আমার কক্ষে, আমার চেম্বার নম্বর তিনশো সাত, সেখানে যে অনভিপ্রেত এবং অপ্রীতিকর যে ঘটনা ঘটে, আমার একজন স্টুডেন্ট, আমার একজন শিক্ষার্থী, আমার একজন শিক্ষার্থী, সে সাড়ে পাঁচটার দিকে আমার এখানে আসে একটা পড়া বোঝা নেওয়ার জন্য। সে আমার পাঁচই মে আমাকে রিকোয়েস্ট করেছিল। তো আসার পর ছয়টা চল্লিশের দিকে হঠাৎ করে বেশ কিছু চারজন ছেলেপেলে আসে। এখানে তাদের নাম আমি বলছি, একজন নাজমুস সাকিব, সে ল আইন আইন বিভাগ থেকে পাশ করে গেছে মাস্টার্স। আরেকজন আসে সিরাজুল ইসলাম সুমন, সে নিজেকে সাংবাদিক দাবি করে খবরের কাগজ সম্ভবত। আরেকজন আসে হলো সাজ্জাদ হোসেন সজীব, সে নিজেকে দাবি করে বিশ্ববিদ্যালয়ের কালবেলার প্রতিনিধি। এবং আরেকজন যে প্রথমে আসে সে, তার নাম হলো মোহাম্মদ আতাউল্লাহ, সে নিজেকে সমন্বয়ক দাবি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এবং চারজন এসেই কোনো কিছু না পড়েই ভিতরে ঢুকে মেয়েটাকে আমাদেরকে ভয়ভীতি দেখানো শুরু করে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং মেয়েটাকে ফিজিক্যালি হ্যারাস করার চেষ্টা করে। তখন এবং তারা আমাকে বলে যে এখানে আপত্তিকর ঘটনা ঘটছিল। আমি বললাম কি আপত্তিকর ঘটনা ঘটছিল? আমি চেয়ারে বসে আছি, সে আমার পাশের চেয়ারে বসেছিল। তারা তখন তাকে দাঁড় করিয়ে তারা ভিডিও করে ভিডিও করে এবং বলে যে এটা এইভাবে এমনভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো যে আপনার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, এই মেয়েটা ভবিষ্যতে আর কোথাও মুখ দেখাতে পারবে না। আমি বললাম কেন, এখানে কি পেয়েছেন আপনারা? তারপরে তখন এর মধ্যে নাজমুস সাকিব আমাকে বলে স্যার এটাকে আমরা প্রকাশ করব না। আমি বললাম প্রকাশ করলে তো সমস্যা নেই, এটা এটা আপনি এর জন্য পাঁচ লক্ষ টাকা দিবেন এবং এখনই দিবেন। তাই আমি বললাম পাঁচ লক্ষ টাকা নিয়ে, এটা তো ব্যাংক না, এটা আমার একটা চেম্বার, আমি পাঁচ লক্ষ টাকা কোথা থেকে দিব? তো বলছে, তখন বলছে এখনই যাবেন, যে আপনি এক লক্ষ টাকা নিয়ে আসবেন, বাকি চার লক্ষ টাকা পরের পরের দিন দিবেন। যদিও তারা ফার্স্টে বলছিল আজকে আড়াই লক্ষ দিবেন, পর আগামীকাল আড়াই লক্ষ দিবেন। তো এখন আমি বললাম ঠিক আছে, আমি আমার শিক্ষার্থীকে নিয়ে বের হয়ে চলে যাই। তখন তারা বলছে যে না, ও এখানে জিম্মি থাকবে, আপনি যে টাকা নিয়ে আসবেন। তারা বলে এটা কেমন করে হয়, আমি চারটা ছেলের মধ্যে আমি আমার স্টুডেন্টকে রেখে যাবো? তখন নাজমুস সাকিব যে বলছে যে ইচ্ছা করলে ওর সাথে আমরা এমন কিছু করতে পারি, খারাপ কিছু করতে পারি, আপনার বাধা দেওয়ার ক্ষমতা নেই। আমি বললাম না, তখন আমি অবশ্যই বাধা দিব, যা হয় হোক। তখন বললো যে ঠিক আছে, ও ওকে আপনি তালা বন্ধ করে রেখে যান, আর আমরা বাইরে চারজন দাঁড়াচ্ছি। এর মধ্যে তখন সিরাজুল ইসলাম সুমন বলছিল, এটা বলছে না আমিও তাহলে মেয়েটার সাথে একা ঘরের ভিতরে থাকবো। তারা মানে ভয়ভীতি প্রদর্শন করছে। তখন আমি বাধ্য হয়ে আমার ফোনগুলো তারা নিয়ে নিয়েছে, ফোন মেয়েটার ফোনও ইউজ করতে দিচ্ছে না। তখন আমি বাধ্য হয়ে জরুরি ভবন থেকে রাত সাড়ে আটটার দিকে টাকাটা তুলে নিয়ে তাদের কাছে দেই এবং তারা পরের দিন বলে যে আমার আমরা এটাকে অবশ্যই পরের দিন আমাকে চার লক্ষ টাকা দিতে হবে। তো রাত্রেবেলা তারা এর মধ্যে নাজমুস সাকিব আমাকে মেসেজ করে যে স্যার আগামীকাল দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আমি বলি যে ঠিক আছে, আপনারা চারজন একসাথে আসবেন, একসাথে এসে টাকা নিয়ে যাবেন। পরের দিন সকালে আমাকে মেসেজ করে স্যার কোথায় আসবো? আমি বললাম যে আসেন আমার ক্যাম্পাসে। তখন বলছে না, আপনারা চেম্বার ভবনে চলে আসেন। আমি বললাম চেম্বার ভবনে আমি কেন যাবো, আমার তো একটা নিরাপত্তার ব্যাপার আছে, আপনি ক্যাম্পাসে আসবেন। তো তারা দেড়টার দিকে ক্যাম্পাসে আসে, দুইজন আসে, নাজমুস সাকিব। প্রথম দিন এক লক্ষ টাকা তারা নিয়ে যায়, নিয়ে যায় সেটা হলো সুমন ছেলেটা হাতে নেয় এবং আমার মানি ব্যাগে যে আড়াই হাজার টাকা ছিল সেটাও সে নিয়ে যায়। পরের দিন সুমন এবং আর ইয়ে আসে, নাজমুস সাকিব আসে, তারা আমাকে রবীন্দ্র ভবনের তিনতলায় পশ্চিম পাশে গণযোগাযোগ ডিপার্টমেন্ট এবং ল ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষকদের যে চেম্বারটা আছে সেখানে আমাকে নিয়ে যায়। তারা আমাকে উত্তর দক্ষিণে হাঁটায় এবং কথা বলে, তার কিছু রেকর্ড আমার কাছে আছে এবং তারা বলে এই টাকাগুলো এখন দিতে হবে। আমি বললাম আপনাদের বাকি দুইজন কই? তখন দেখা যায় লয়ের গেটে দুইজন, আতাউল্লাহ এবং সজীব, তারা দুজন দাঁড়িয়ে আছে। এরপরে এরপরে তারা কি করে আমার চেম্বারে এসে বাকি দুই লক্ষ টাকা নিয়ে যায় এবং আমাকে হুমকি দেয়, যেমন আজকে রবিবার, আজ রবিবার মধ্যে অবশ্যই বাকি দুই লক্ষ টাকা দিতে হবে, নাহলে সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে একেবারে হেয় প্রতিপন্ন করে ফেলে দেবে। তো তারপরে তো তারা হয়তো বুধবার দিবাগত রাত্রে সে এটাকে পাবলিশ করে আমাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে এবং ব্ল্যাকমেলিং করে, চাঁদাবাজি করে তারা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে প্রায় তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা তারা টোটাল নিয়ে নিয়েছে এবং সামাজিকভাবে আমাদেরকে সম্পূর্ণভাবে হেয় করে হেয় করেছে এবং হেয় করার চেষ্টাও করেছে। এর মধ্যে নাজমুস সাকিব একটা কথা বলে যে স্যার আপনি যদি রবিবার দুই লক্ষ টাকা দেন, আপনারই ফ্যাকাল্টির একজন ইয়ে আছে, একজন শিক্ষক আছেন, সে আপনার পিছনে আমাদেরকে ইন্ধন দিয়েছে, তার নাম ঠিকানা আমরা সম্পূর্ণভাবে বলে দিব। তাই আমি বললাম কে কে উনি? তো তখন বলতেছে না আপনারই ফ্যাকাল্টির, আপনারই কাছের, আপনার সাথে সম্পর্কও ভালো। আর আমাকে আবার তখন আর একটা কথা বলে যে সেই শিক্ষকেরও কিছু দুর্বলতা আছে, যদি আপনি জানতে পারেন যে কোনো সেই শিক্ষক বা যে কোনো ধরনের যে কোনো শিক্ষকের দুর্নীতি নিয়ে, তাহলে আপনি আমাদেরকে বলবেন, আপনারও কমিশন চলে আসবে। এবং এবং ওরা বলে, আমি তখন বলি যে এত টাকা তো দেওয়ার পক্ষে সম্ভব না। তখন বলছে না, যে ইনফরমেশন দিয়েছে সিংহভাগ টাকা তার কাছেই চলে গেছে, আমাদের তো কিছুই থাকবে না। এটা হলো সম্পূর্ণ ঘটনা। এই জন্য আমি আপনাদের সাংবাদিক ভাইদের আজকে আমি এখানে আসতে অনুরোধ করছি। আইনগত যেহেতু আমার শিক্ষার্থীকে সবচেয়ে বড় অপরাধ যেটা করেছে, আমার শিক্ষার্থীকে তারা জিম্মি করে জিম্মি করেছে, তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করেছে, প্রথমত সেই একটা আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে। আর আমারটা এটা তদন্ত সাপেক্ষে, ইনভেস্টিগেশন সাপেক্ষে আমিও প্রুফগুলো জোগাড় করার পরে ইনশাল্লাহ আমিও হয়তো আইনগত ব্যবস্থা দিতে চাই।